আমরা বেসিক ডেমোক্রেটিক স্টাইলের বিরুদ্ধে, যে মেম্বাররা ইলেক্টেড হবে তারা চেয়ারম্যান বানাবে, এই তো এটার বিরুদ্ধে আমরা আমরা বলেছি সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্র শাসিত হবে, এটা সংবিধানের মূল এসেন্স। নয়টি বিষয়ে আমরা মন্তব্য সহ আংশিক একমত হয়েছি এবং আঠারোটি বিষয়ে ভিন্নমত পোষণ করেছি। আমরা আশা করি কিছু কিছু বিষয়ে যে আমাদের দ্বিমত আছে বা ভিন্নমত আছে এগুলো ওনারা বিবেচনায় নেবেন। ওখানে ধর্মনিরপেক্ষতা আছে, এটার বিরুদ্ধে আমরা নতুন করে যে বহুত্ববাদ প্রস্তাব করা হয়েছে সেটারও বিরুদ্ধে আমরা তা আমরা সেই আর্টিকেলগুলো রিপ্লেস করা হোক এটার সাথে একমত, কিন্তু কি দিয়ে রিপ্লেস করা হবে সেটা বলেছি যে পঞ্চম সংশোধনীতে গৃহীত, অর্থাৎ পঞ্চদশ সংশোধনীর পূর্ববর্তী অবস্থার যে রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো আছে ওগুলো রিপ্লেস করা হোক। তো ওনারা মোটামুটি নিম রাজি হয়েছেন, তবে ওনারা পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন। বিএনপি হচ্ছে সংস্কারের প্রথম প্রস্তাবক। এই সরকার গঠিত হওয়ার আরও দেড় বছর আগেই আমরা বিএনপির পক্ষ থেকে একত্রিশ দফা যে প্রণয়ন করেছি তার মধ্যে মুদ্রা কথায় মূল কথাগুলো, প্রিন্সিপালগুলো লেড ডাউন করা আছে। এখন সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছে এই সরকার আসার পরে, সেটা আমাদের কাজটা একটু এগিয়ে থাকলো এবং এই সংস্কার কমিশনের মধ্য দিয়ে যে সমস্ত রিপোর্টে জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হবে সেগুলো আমরা অবশ্যই যারাই সরকারে যায় তারা পালন করতে বাধ্য থাকবে যদি চার্টার সই হয়, সেটা কাজটা এগিয়ে থাকলো। দুর্নীতি দমন কমিশনকে আমরা সর্বোচ্চ কার্যকর দেখতে চাই, সেজন্য আমরা দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত যে বিশটা রিপোর্ট আছে তার মধ্যে কেবল একটা রিপোর্টে একটু আপত্তি দিয়েছি, সেইটাও আমার মনে হয় আলাপ আলোচনার মধ্য দিয়ে, আইন সংশোধনের মধ্যে দিয়ে যদি যখন করা সম্ভব হয় হলে পূর্ণাঙ্গভাবে রিপোর্ট আপনারা বলতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট একমত। এবং দেশে দুর্নীতি দমন কমিশন নিরপেক্ষভাবে কার্যকরভাবে কাজ করুক এবং সেই সেবা জাতি পাক, সেটা আমরা চাই। এখন বিচার বিভাগ সংক্রান্ত সংস্কার কমিশনের যে রিপোর্ট, ওইখানে সংবিধানের মধ্যে যে অংশটা বিচার বিভাগের ভাগ আছে সেই ভাগে তো আপনাদের সাথে আলাপ হয়েছে সংবিধানের অংশে সংস্কার কমিশনে। এর বাইরেও বিচার বিভাগ সংস্কার কমিশন কর্তৃক একটা বিস্তারিত প্রতিবেদন দেওয়া হয়েছিল, যেখানে সংবিধানের অংশ বাদেও আরও বিভিন্ন আইন কানুনের প্রশ্নে তাদের বিভিন্ন রকমের সংস্কার প্রস্তাব আছে। সেখানে আমরা দেখেছি মোট আঠাশটা চ্যাপ্টারে ওনারা সংস্কার প্রস্তাব দিয়েছেন। আঠাশটা চ্যাপ্টারের মধ্যে আমরা গুরুত্বপূর্ণ হিসাবে এখানে চিহ্নিত করতে পেরেছি উনানব্বইটি প্রস্তাব। সেই উনানব্বইটি প্রস্তাবের ব্যাপারে আমরা বিস্তারিত মতামত দিয়েছি। তার মধ্যে আমরা বাষট্টিটি বিষয়ে আমরা একমত হতে পেরেছি সরাসরি বা নীতিগতভাবে একমত। নয়টি বিষয়ে আমরা মন্তব্য সহ আংশিক একমত হয়েছি এবং আঠারোটি বিষয়ে ভিন্নমত পোষণ করেছি। এখন আরও হয়তো ওনাদের সাথে বিচার বিভাগ সংক্রান্ত বিষয়ে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক আমাদের আলোচনা হবে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। এইখানে হয়তো আমরা আরও অনেক বিষয়ে কাছাকাছি আসতে পারবো। আমরা চাই বাংলাদেশে একটি স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক। বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতা আমরা বাস্তবায়ন করতে চাই এবং বিচার বিভাগের মাধ্যমে যাতে আবার কনস্টিটিউশনের ব্যত্যয় ঘটে সেরকম কোনো কর্ম না হোক, সেটাও আমরা চাই। আমরা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের যে আওতাধীন সমস্ত বিষয়গুলো আছে তার মধ্যে দুর্নীতিটাকেও আমরা ইনক্লুড করতে চাই। আমরা অধস্তন আদালত, এখন অবশ্য সেই অধস্তন আদালতকে সংস্কার কমিশন বলছে স্থানীয় আদালত, সেই মতামতের সাথে আমরা একমত পোষণ করেছি। যদি এখন থেকে স্থানীয় আদালত আমরা বলতে চাই, তাহলে স্থানীয় আদালতের অর্থাৎ পূর্বের অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ক্ষমতা, নিয়োগ, বদলি, ডিসিপ্লিন সহ অন্যান্য সমস্ত নিয়ন্ত্রণ ক্ষমতা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে রাখার জন্য আর্টিকেল ওয়ান সিক্সটিনে আমরা পরিবর্তন আনতে চাই, সে বিষয়ে আমরা একমত। তবে বর্তমান অবস্থা বহাল রেখে supreme one article one sixteen বর্তমান অবস্থা বহাল রেখে সচিবালয় প্রতিষ্ঠা করার বিষয়ে কিছুটা জটিলতা আছে, কিন্তু আমরা চাই সুপ্রিম কোর্টের একটি সচিবালয় হোক। এবং এখানে একটা বিষয় আমরা নতুনভাবে প্রস্তাব করেছি, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের আদলে এই অধস্তন আদালতসমূহের নিয়ন্ত্রণ, ডিসিপ্লিনারি অ্যাকশন এবং অন্যান্য বিষয়গুলো ডিল করার জন্য ন্যাশনাল জুডিশিয়াল কাউন্সিল নামে আলাদা একটা জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হোক, সেটা আমাদের প্রস্তাব।